এটা 6 চেয়ার দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 17,000 টাকা। এবং এই বেডটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 14,000 টাকায়, 5 ফিট বাই 7 ফিট, এটা পাচ্ছেন মাত্র 21,500 টাকায়। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Adarsha Nogor Furniture থেকে আপনাদের মাঝে চলে আসলাম আমি আবুল বাশার। আমাদের স্টকে আমাদের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো দেখানোর জন্য আজকে আপনাদেরকে নিয়ে আসলাম আমাদের স্টকে। আমাদের স্টকে অনেকগুলো কালেকশন আছে, তার মধ্যে এই সোফাটা হচ্ছে অন্যতম। আপনার মার্কেটে এখন discount প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন এই সোফাটি মাত্র 18,000 টাকা। এটা হচ্ছে 2-2-1 Sofa, বালিশ Sofa, সেগুন কাঠের Sofa নামে আমরা এটি বলে থাকি। এবং এটার সাথে আপনারা 5টি কুশন পেয়ে যাচ্ছেন ফ্রি। এবং এটা যে কালারটা দেখতে পাচ্ছেন ইয়েলো কালারের এবং ঝর্ণা কাপড়ের একটি কালার দিয়ে তৈরি করা। এটা ভিতরে ফ্রেমটা দেওয়া আছে সম্পূর্ণ গর্জন কাঠ দিয়ে তৈরি করা এবং হাতের যে চাপটা আছে এটা দিচ্ছি আপনারা সম্পূর্ণ সেগুন কাঠ দিয়ে তৈরি করা। এরপরে যে ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণ সাদা ডাইনিং। তো এটা 6 চেয়ার দিয়ে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 17,000 টাকা, মালয়েশিয়ান প্রসেসিং দিয়ে। এবং চেয়ারের যে পায়াগুলো পাবেন এই ডিজাইন গুলো সম্পূর্ণ আমরা দিচ্ছি গর্জন কাঠ দিয়ে তৈরি করা, 25 বছরের গ্যারান্টি সহকারে। এবং গ্লাসটা পাচ্ছেন নাসির গ্রুপের গ্লাস, টেম্পার করা গ্লাস, ওজি করা গ্লাস পাবেন 10 মিলি গ্লাসের সহকারে। স্টকে কিন্তু হিউজ পরিমাণে ডাইনিং টেবিল আছে। আপনারা যদি আমাদের থেকে এই প্রোডাক্টগুলো ক্রয় করতে চান সেক্ষেত্রে সরাসরি আমাদের শোরুমে চলে আসতে হবে। এরপরে দেখতে পাচ্ছেন আপনারা আরো একটি bed, সুন্দর একটি কাজের ডিজাইনের। এটা হচ্ছে আলাদা চাপ বসানো ডিজাইনটা, আপনারা যদি চান কাস্টমাইজ করতে পারবেন। তো এই প্রোডাক্ট আপনারা পাচ্ছেন মাত্র 15,000 টাকা, আমাদের থেকে ক্রয় করতে পারবেন। সেক্ষেত্রে আসতে হবে আমাদের শোরুমে, আর সরাসরি আমাদের শোরুমে চলে আসতে পারেন এবং এটার কোয়ালিটি, ম্যাটেরিয়াল সবকিছু যাচাই করে আমাদের থেকে নিতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন আরো একটি আলমিরা, এটা হচ্ছে 2 পার্টের, সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং মধ্যে তৈরি করা এবং সুন্দর ডিজাইনের হাতল পেয়ে যাচ্ছেন এসএস এর ডিজাইনের। আপনারা এই এসএস গুলো কিন্তু মার্কেটে এখন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এগুলো সুন্দর একটি ইউনিক ডিজাইন দিয়ে আমরা ভিতরের যে ডিজাইনটা আছে এটা তৈরি করেছি। এটার একটি ড্রয়ার পেয়ে যাবেন এটার সাথে, এবং আপনারা এটার সাথে পাবেন আরো একটি হ্যাঙ্গিং সিস্টেম। আপনারা এখানে জামা কাপড় বা আসবাবপত্র রাখতে পারবেন। এরপরে যে স্পেসটা দেখতে পাচ্ছেন এই স্পেসটা কিন্তু ইউনিক। আলমিরাটি পাচ্ছেন মাত্র 15,000 টাকায়। এরপরে দেখতে পাচ্ছেন আরো একটি সুন্দর শোকেস ক্যাবিনেট। এটার ম্যাটেরিয়ালটা যদি বলতে চাই, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং দিয়ে তৈরি করা এবং নিচের ব্যাস পাবেন আপনারা পিওর মেহগনি কাঠ দিয়ে। এবং এটার যে গ্লাসের সেলগুলো আছে এটা দিচ্ছি আপনারা 5 মিলি সম্পূর্ণ ওজি করা। আপনারা যদি চান এটার কাস্টমাইজ করে ডোর সিস্টেম বা কাঠের সিস্টেম করে নিতে পারবেন। এবং এটার যে সেলফের গ্লাসগুলো আছে গ্লাসগুলো দিচ্ছি আমরা 8 মিলি এবং পেছনে দিচ্ছি আমরা মিরর সিস্টেমের। এটা লুকিংটা খুবই অসম লাগতেছে, দেখতে পাচ্ছেন সুন্দর একটি ইউনিক কাজের সুন্দর ডিজাইন এবং ডিজাইনের যে ফিনিশিং আছে সবগুলো কিন্তু 100% বেটার আমরা দিচ্ছি শুধুমাত্র আদর্শনগর ফার্নিচারই। এবং এই প্রোডাক্টটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 32,000 টাকা সম্পূর্ণ গ্লাসের সেল দিয়ে এবং মালয়েশিয়ার প্রসেসিং দিয়ে 25 বছর গ্যারান্টি সহকারে আপনারা পাচ্ছেন আমাদের এই শোকেসটি। পরে দেখতে পাচ্ছেন আপনারা আরো একটি ইউশেপ নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে সম্পূর্ণ 7 সিটের Sofa. এটার ম্যাটেরিয়ালটা যদি আপনাদেরকে বলতে যাই, এটার কাপড়টা হচ্ছে ভেলভেট কাপড়ের, সাইডটা হচ্ছে আপনার আর্টিফিশিয়াল লেদার দিয়ে তৈরি করা। এবং এটার যে ম্যাটেরিয়ালটা আছে ভিতরের ফ্রেমটা দিচ্ছি আমরা সম্পূর্ণ গর্জন কাঠ দিয়ে তৈরি করা এবং আপনারা চাইলে এটা কালারটা কিন্তু কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কালারটা দেখতে পাচ্ছেন কালার কাস্টমাইজ করতে পারবেন। এবং এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন 11টি কুশন ফ্রি, সম্পূর্ণ কুশনগুলো। এবং আমরা এটাতে দিচ্ছি সম্পূর্ণ 4 ইঞ্চি সলিড ফোম, সম্পূর্ণ ফুল সেট পাচ্ছেন আপনারা মাত্র 52,000 টাকায় ভেলভেট কাপড় দিয়ে। পরে দেখতে পাচ্ছেন আপনারা আরো একটি bed, এটা হচ্ছে সুন্দর মডেল, বিস্কিট মডেল বলে থাকি আমরা এটিকে। এটা পাচ্ছেন আপনারা মালয়েশিয়ান প্রসেসিং মধ্যে তৈরি করা এবং যে কাজগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আলাদা চাপ বসানো আমাদের। এবং এই বেডটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 14,000 টাকায়, 5 ফিট বাই 7 ফিট। এটার সাথে পেয়ে যাবেন আপনারা বিছানা গোড়া হাইসা। এরপরে দেখতে পাচ্ছেন আরো একটি আলমারি, এটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং মধ্যে তৈরি করা। এটার ভেতরে ডিজাইনগুলো হচ্ছে ইউনিক ডিজাইন, আপনারা দেখতে পাচ্ছেন একটি সেলফ এবং এটি হ্যাঙ্গিং সহ পেয়ে যাবেন আপনারা এই ডিজাইনটি। এবং এটার নিচে যে ব্যাসটা পাচ্ছেন এটা সম্পূর্ণ পিওর গর্জন কাঠের, 3 পার্টের পাবেন আপনারা এটি। এই পাশে আপনারা পাবেন সেলফের ডিজাইন, এটা পাচ্ছেন আপনারা মাত্র 20,000 টাকা সম্পূর্ণ এই আলমিরাটি। এটার আপনারা যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন সুন্দর একটা ডিজাইন এবং কাজের ডিজাইনটা কিন্তু ফিনিশিংটা কিন্তু অনেক সুন্দর। আপনারা যদি চান এটা ডিজাইন কাস্টমাইজ করতে পারবেন এবং কালারটা কাস্টমাইজ করে নিতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনারা আরো একটি Sofa সেট নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে আপনার সোজা হাতা নামে পরিচিত। এটা হাতলগুলো যে থিকনেস আছে, এটা থিকনেসটা আপনারা অনেক মোটা পাবেন। এবং এটা ম্যাটেরিয়ালটা যদি বলি, এটার ম্যাটেরিয়ালটা হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং দিয়ে তৈরি করা। ভেতরে ফ্রেম পাবেন গর্জন কাঠের এবং ইন্ডিয়ান ফেব্রিক্স দিয়ে। এবং যে কুশনগুলো দেখতে পাচ্ছেন এটার সাথে আপনার 11টা কুশন ফ্রি পেয়ে যাবেন। এই কুশন প্রিন্টের কুশন দিয়ে এটা পাচ্ছেন মাত্র 21,500 টাকায়। এটার সাথে পাচ্ছেন আপনার 3 সিট 2 সিট এবং একটি ডিভান সহ ফুল এই সেটটি পাচ্ছেন আপনারা আমাদের থেকে। এবং আপনারা যদি চান এই ডিজাইনটি কালার কাস্টমাইজ করতে পারবেন এবং ডিজাইনটা মডিফাই করে যার যেরকম ছোট বড় করে কিন্তু নিতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন আরো একটি ডাইনিং টেবিল, এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং মধ্যে তৈরি করা। এটা পাচ্ছেন 6 চেয়ারের, পায়াগুলো পাবেন আপনার সম্পূর্ণ গর্জন কাঠ দিয়ে তৈরি করা। এবং এটা হচ্ছে আপনার শর্ট পাই লাভ বলা থাকে আমরা এটিকে। এটা যে গ্লাসটা পাবেন এটা 6 চেয়ারের মেজারমেন্টটা থাকবে 5 ফিট বাই 3 ফিট এবং আপনারা যদি 4 চেয়ারে করে নিতে চান সেক্ষেত্রে এটা সাইজ হবে 4 ফিট বাই 3 ফিট। এটা 25 বছরের গ্যারান্টি সহকারে আমরা দিচ্ছি ডাইনিং টেবিলটি। এটা পাচ্ছেন আপনারা মাত্র 17,000 টাকায়। এরপরে দেখতে পাচ্ছেন আরো একটি শোকেস ক্যাবিনেট নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে সম্পূর্ণ মালয়েশিয়ান প্রসেসিং দিয়ে তৈরি করা এবং নিচে যে ব্যাসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিওর গর্জন কাঠের তৈরি করা। এবং আপনারা এটা পাচ্ছেন 3 পার্টের গ্লাসের ডিজাইন গুলো পাচ্ছেন হচ্ছে আপনারা 3 মিলি। এবং আপনারা যে সেলফ গুলো পাচ্ছেন এগুলো হচ্ছে সম্পূর্ণ ম্যাটেরিয়াল মালয়েশিয়ান প্রসেসিং দিয়ে তৈরি করা। আপনারা যদি চান এটার সাইজ কাস্টমাইজ করতে পারবেন। এটা সাইজটা যদি আপনাদেরকে বলি, সাইজ হচ্ছে পাশে থাকবে 5 ফিট এবং হাইটে থাকবে 6 ফিট। এবং এই শোকেসটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 15,000 টাকায়। এরপরে দেখতে পাচ্ছেন আপনারা আরো একটি Sofa সেট নিয়ে হাজির হলাম। এটা সম্পূর্ণ হচ্ছে মেটাল দিয়ে তৈরি করা। অনেকে আছে এই ডিজাইনগুলো কিন্তু লেদার দিয়ে তৈরি করে থাকে, সেক্ষেত্রে আপনার কস্টিং কিন্তু অনেক কমে যাবে। এবং এই যে কাপড়টা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা ভেলভেট কাপড় দিয়ে তৈরি করেছি। এবং এটার সাথে কুশন পাচ্ছেন আপনারা 5টি কুশন ফ্রি। চাইলে যে কালারটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আপনারা কালার কাস্টমাইজ করতে পারবেন। আমরা দিচ্ছি 4 ইঞ্চি সলিড ফোম এবং ভিতরে দিচ্ছি আমরা সম্পূর্ণ ফ্রেম গর্জন কাঠের। এবং পায়াগুলো যদি আপনাদেরকে দেখাতে যাই, দেখেন এটার পায়াটা কিন্তু সুন্দর অ্যাসেস দিয়ে আমরা তৈরি করেছি। এই অ্যাসেস গুলো কিন্তু আমাদের থেকেই শুধু পাবেন। এবং এইসব স্টাইলের আরো অন্যান্য ডিজাইন গুলো আমাদের স্টকে রেডি করা আছে, বা অন্য পেজ থেকে যদি আপনাদের পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে আমাদের পেজে স্ক্রিনশট দিয়ে আমাদের থেকে ক্রয় করতে পারবেন প্রোডাক্টগুলো। এরপরে দেখতে পাচ্ছেন আমাদের কিছু ড্রেসিং টেবিল কালেকশন আছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ ম্যাটেরিয়াল মালয়েশিয়ান প্রসেসিং দিয়ে তৈরি করা। আপনারা যদি ডিজাইন গুলো নিতে চান এগুলো হচ্ছে 25 বছর গ্যারান্টি সহকারে পাবেন। এবং আপনারা এটার ভেতরে বক্স সিস্টেমে পেয়ে যাবেন, সেলফ সহ আপনারা চুড়ি রাখার অপশন পেয়ে যাবেন এটার ভিতরে। এবং এই ড্রেসিং টেবিল গুলো আপনারা পাবেন মাত্র 12,000 টাকায়। আপনারা যদি কালারটা দেখতে পাচ্ছেন, এই কালার গুলো চাইলে কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন। এরপরে দেখতে পাচ্ছেন আপনারা আরো একটি কর্নার শেপ Sofa নিয়ে হাজির হলাম। এটার যে ম্যাটেরিয়ালটা আছে এটা যদি বলতে যাই আপনাদেরকে, সিটের কাপড়টা হচ্ছে ভেলভেট কাপড়ের। সাইডের যে কাপড়টা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঝর্ণা কাপড় দিয়ে তৈরি করেছি আমরা, 4 ইঞ্চি সলিড ফোম এবং এটার সাথে কুশন দিয়েছি 7টি। এটার সাথে আপনারা এই ডিজাইন গুলো পেয়ে যাবেন 2টা এবং সাথে বড় কুশন পেয়ে যাবেন 5টি। কুশন গুলো দিচ্ছি আপনারা ফাইবার দিয়ে তৈরি করা এবং এটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ 4টি টুল। এবং আপনারা এটা যে ডিজাইন গুলো দেখতে পাচ্ছেন সম্পূর্ণ একটি কাজের ডিজাইন, এটা হচ্ছে সেগুন কাঠ দিয়ে আমরা নিখুঁত ফিনিশিং দিয়ে কিন্তু এই প্রোডাক্টের যে কাজগুলো আছে এগুলো কিন্তু তৈরি করেছি আমাদের নিজস্ব কারখানা, নিজস্ব কারিগর দ্বারা। 42,000 টাকা সম্পূর্ণ এই কর্নার শেপ সোফাটি। আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে বাড্ডা লিংক রোড, প্রাণা রেফারেন্স সেন্টারের অপোজিটে eagle Furniture এবং আদর্শ Furniture পেছনে গলিতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম আজকে আমাদের যে প্রোডাক্টগুলো আছে। আসসালামু আলাইকুম।